যারা সারা বছর বিষ বিষমুক্ত আম খাওয়ার প্রত্যাশা করেন তারা দেখছেন যে আসলে বিষমুক্ত আম কিভাবে আমাদেরকে দিয়ে থাকে, আমাদেরকে কিভাবে দিয়ে থাকে বাগান মালিকরা।
এই আপনি লাইভে আছেন না ভিডিওতে?
বাগান মালিকদেরই একজন আসলে বোতল বোতল বিষ সে এখন মিক্স করছে পানির সাথে।
ভাইরাল করে দিলেন আমাকে।
তারপরে এই আম যখন পাকবে তখন সে বলবে বড় গলায়, ফেসবুকে স্ট্যাটাস দিবে যে বিষমুক্ত আম খেতে চাইলে যোগাযোগ করুন। আসলে কি কতটুকু কতটুকু বিষমুক্ত রাখা যায় আম বা কতটুকু রাখা সম্ভব, সেটা একটা বড় প্রশ্ন।
কেদা নিয়ে গেল আড়াইশো।
আড়াইশো
এটা কি বিষ দিচ্ছেন?
সাড়ে তিনশো তিনশো তিনশো।
এটা কি বিষ?
এটা এটা সাবাই মেশিন,
এটা দিলে কি হয়?
এটা আমি পোকা মুক্ত হই।
পোকামুক্ত হয়। আর কি আমের গ্রোথের জন্য কি দেয় শামীম?
ম্যাঙ্গোজিপ কার্বোডাজিম,
আমের বৃদ্ধির জন্য কি দেখো,
আম বৃদ্ধির জন্য কি দেয়?
ম্যাঙ্গোজিপ কার্বোডাজিম, ছত্রাক ছত্রাকনাশক যেটা না দিলে দাম পড়ে যাবে।
না দিলে না দিলে কি আম হবে না? পড়ে যাবে। আচ্ছা আচ্ছা।
বেশ নাকি
তো আসলে এই যে বিষ দেওয়া হচ্ছে, কিন্তু কেমিক্যাল যেগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু আসলে আগেই দেওয়া হয়, কারণ এগুলো পোকামুক্ত রাখা, তারপরে আমের ফলনটাকে
দেনা বেটা হইলা দে
এটা পোড়া যাবে গোটা
ধরে রাখা, এরপরে হচ্ছে আমের চেহারা,
কার্বোডাজিম দিয়ে দিন
নিয়মিত এক গ্রাম, প্রতি বছর এক গ্রাম, আমার এক গ্রাম হালকা
কালার একটা বড় বিষয়। সব কিছু মিলে আগে থেকে যে উদ্যোগগুলো নেওয়া হয় সেগুলো কিন্তু প্রয়োজনীয়।
নাই
বিশেষ করে সব আমেই কিন্তু
না গোটা আমার
বেশি বেশি যাবে।
এই ধরনের বিভিন্ন ধরনের কীটনাশক দেওয়া প্রয়োজন হয়। আমরা দেখে থাকি যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ সহ বাংলাদেশের যে সমস্ত জায়গায় আম হয়, বড় বড় বাগানগুলোতে এই ধরনের অনেক ধরনের স্টেপ আগে নিতে হয়, অনেক খরচ করতে হয়, স্প্রে করতে হয়।
হবে হবে
স্প্রে আসলে না করলে আম ধরবে না, আম থাকবে না।
কেদা হবে না আগে
দুশো
হাট রাম দিয়ে বালি
আড়াইশো মধ্যে হবে
আমরা তেমন একটা বাগানে আসছি আজকে। এটা হচ্ছে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি উপজেলার, গ্রামের নাম কি?
হলদি বাড়ি।
এই এই বাগানের নাম কি?
স্বামী মেঘরো।
শামীম এগ্রো। শামীম এগ্রোতে আমরা আসছি হলদিবাড়ি গ্রামে। সেই গ্রামে প্রতি বছরই ভালো আম হয়। এবছর শামীম, আপনার নাম কি শামীম? হ্যাঁ, আপনার নাম কি শামীম?
হ্যাঁ
এই নিজেই বাগানের মালিক এবং নিজেই কিন্তু সেই বিষ মিশ্রণ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত।
এটা কি ঘুম
বোমা দিন নাকি
দে
শামীম বাইরে লেগে গেলা কিন্তু।
ওটা করছি কি গদি
আমরা কিন্তু এই বিশাল যে বাগান, এই বাগান দেখতে পাচ্ছি। এই বাগানে কিন্তু স্প্রে করা হবে।
না দিল আমি
এই বাগানে স্প্রে, এটা এটা কি আমরুপালি?
রূপালি হিমসাগর হাড়ি ভাঙা
হাড়িভাঙ্গা, হিমসাগর আর হচ্ছে আমরুপালি, এই তিন জাতের আম কিন্তু এই বাগানে রয়েছে।
রূপালি পেন
এই বাগানটা মূলত এই দিকের বাগানগুলো তো মূলত আসলে চাঁপাইনবাবগঞ্জ বা রাজশাহীর পরেই এগুলো হয়। অর্থাৎ এটা কি কোরবানি ধরবে?
আশা
আশা করা হচ্ছে যে কোরবানি ঈদ নাগাদ এই আমগুলো বাজারে আসবে, সেভাবেই মূলত ফলন দেখা যাচ্ছে। যদি এবছর যেভাবে মুকুল হয়েছিল সে তুলনায় আমের ফলনটা কমই আছে বলা যায়। তারপরেও যা আছে সেগুলো ধরে রাখতে পারলে মোটামুটি লাভের মুখ দেখবেন বলে
ওটা দিমনি না
না
আমরা চাষিদের কাছ থেকে জানতে পারছি।
কথা কি রাখি রে।